সতেরো বছর পরেই ঢাকায় ফিরেই তারেক রহমান ধন্যবাদ জানিয়ে ফোন করলেন মুহাম্মদ ইউনূসকে, কী কথা হল দুজনের? স্মৃতিসৌধে আসবেন তারেক রহমান, নেওয়া হয়েছে প্রস্তুতি। সতেরো বছর পরে দেশে ফিরেই BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফোন করলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসকে। দলের একটি সূত্র জানাচ্ছে, পরিবারের সদস্য এবং দলীয় নেতাদের সঙ্গে কুশল বিনিময়ের পরেই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক ফোন করেন ইউনূসকে। ষোলো ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে ব্রিটেনে BNP র এক আলোচনা সভায় তারেক জানিয়ে দেন যে পঁচিশ ডিসেম্বর তিনি বাংলাদেশে ফিরছেন। সেই মতো বুধবার সন্ধ্যায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ধরেন তিনি। বৃহস্পতিবার বেলা এগারোটা উনচল্লিশ মিনিটে স্থানীয় সময় অনুসারে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে তারেকের বিমান। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে স্বাগত জানাতে বৃহস্পতিবার BNP নেতাকর্মী সমর্থকদের ঢল নেমেছিল। কিন্তু কেন হঠাৎ ইউনূসকে ফোন করলেন তারেক? দলের একটি সূত্র জানাচ্ছে, খালেদা পুত্র ফোনে প্রধান উপদেষ্টার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন। একই সঙ্গে তার দেশে প্রত্যাবর্তন উপলক্ষে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা গ্রহণের জন্য ইউনূসকে ধন্যবাদ জানান। গত সতেরো জুন লন্ডন সফরে গিয়ে তারেকের সঙ্গে বৈঠক করেছিলেন ইউনূস। সূত্রের খবর, সেখানেই তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে জাতীয় সংসদের নির্বাচনের আয়োজন করা হবে। আগামী বারো ফেব্রুয়ারি একই সঙ্গে জাতীয় সংসদের তিনশো আসনে নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে গণভোট হবে বাংলাদেশে। BNP র তরফে ইতিমধ্যেই দুশো বাহাত্তর আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। চেয়ারপারসন খালেদা ফেনী শূন্য এক, বগুড়া শূন্য সাত এবং দিনাজপুর শূন্য তিন আসন থেকে প্রার্থী হচ্ছেন। আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক লড়বেন বগুড়া ছয় আসনে। তবে প্রার্থীপদ ঘোষণা হলেও এখনও বাংলাদেশের ভোটার তালিকায় নাম নেই তারেকের। সূত্রের খবর, শনিবার নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে নাম নথিভুক্ত করার দাবি জানাবেন। গত সতেরো বছর ধরে বিদেশে ছিলেন তারেক। দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের জমানায় তিনি গ্রেফতার হয়েছিলেন। দু হাজার আট সালে জেল থেকে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবার ব্রিটেনে চলে গিয়েছিলেন। ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের জমানায় একুশ অগস্ট গ্রেনেড হামলা, জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি, আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তিসহ অধিকাংশ গুরুত্বপূর্ণ মামলা থেকে তারেককে অব্যাহতি দেওয়া হয়েছে। ফলে দেশে ফিরলেও গ্রেফতার হওয়ার কোনো ঝুঁকি নেই তার। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে ঢাকার সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধে প্রস্তুতি গ্রহণ করেছে স্মৃতিসৌধ কর্তৃপক্ষ। একই সঙ্গে নিরাপত্তা নিশ্চিত করতে বাড়তি ব্যবস্থা নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। স্মৃতিসৌধের গণপূর্ত অধিদপ্তর এবং পুলিশ কর্মকর্তারা জানান, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহান মুক্তিযুদ্ধে শহীদ এবং আত্মত্যাগকারীদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে সাভারের জাতীয় স্মৃতিসৌধে আসবেন। এ উপলক্ষে গত বৃহস্পতিবার থেকে স্মৃতিসৌধের পুরো কমপ্লেক্স পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। ঝাড়ু দেওয়া ছাড়াও লেকের পানি পরিষ্কার করা হয়েছে। পাশাপাশি স্মৃতিসৌধ এলাকায় বাড়তি ব্যবস্থা গ্রহণ করেছে জেলা পুলিশ। এ সময় এক হাজারের বেশি পুলিশ সদস্য মোতায়েন থাকবেন। বৃহস্পতিবার সরেজমিনে গিয়ে দেখা যায়, স্মৃতিসৌধ এলাকায় প্রস্তুতির কাজ চলমান রয়েছে। একই সঙ্গে সতর্ক অবস্থানে দায়িত্ব পালন করছেন পুলিশ সদস্যরা।
জাতীয় স্মৃতিসৌধের ইনচার্জ এবং সাভার গণপূর্ত বিভাগের উপসহকারী প্রকৌশলী আনোয়ার হোসেন খান আনু বলেন, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘদিন পর দেশে ফিরেছেন। আমরা জানতে পেরেছি তিনি জাতীয় স্মৃতিসৌধে আসবেন। এই কারণে আমরা আগাম প্রস্তুতি গ্রহণ করেছি। স্বাভাবিক দিনেও যেভাবে স্মৃতিসৌধ পরিচ্ছন্ন রাখা হয় এবং পুষ্পার্ঘ্য অর্পণের জন্য প্রস্তুত করা হয়, সেভাবেই কাজ করা হচ্ছে। পাশাপাশি অতিথিরা যেসব এলাকা ব্যবহার করবেন সেসব স্থান বিশেষভাবে পরিষ্কার করা হবে। প্রয়োজনে নির্দেশনা পেলে পুরো কমপ্লেক্সে সাধারণ মানুষের প্রবেশ সাময়িকভাবে বন্ধ রাখা হতে পারে। নিরাপত্তার জন্য পর্যাপ্ত পুলিশ সদস্য দায়িত্ব পালন করবেন। ঢাকা জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অপস ও ট্রাফিক উত্তর আরাফাতুল ইসলাম বলেন, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘদিন পর দেশে এসেছেন। তার নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে বিশেষ প্রস্তুতি নেওয়া হয়েছে। জাতীয় স্মৃতিসৌধ এলাকায় এক হাজারের বেশি পুলিশ সদস্য দায়িত্ব পালন করবেন। এদের মধ্যে ইউনিফর্মধারী পুলিশ ছাড়াও ট্রাফিক পুলিশ, টিবি ও সাদা পোশাকের পুলিশ সদস্য নিয়োজিত থাকবেন।